বলতে গেলে এটাই শেষ সুযোগ, আর মাত্র 18 দিন বাকি। 31শে আগস্টের মধ্যে আপনি Content Monetization পাবেন কিনা এখনই আপনি চেক করুন। এবং ভিডিও শেষে আপনাদেরকে তিনটা ফর্মুলা দিব, যেগুলো আপনি রেগুলার কাজ করলে আপনি 100% Content Monetization পাবেন। তাই যারা Content Monetization পেতে চান তারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত A to Z না টেনে ধৈর্য সহকারে দেখুন, যদি আপনি আপনার পেজ কিংবা আইডিতে Content Monetization পেতে চান। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আরেকটা কথা, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটাকে ওপেন করার পর এইবার এখানে আপনাকে কিছু টুলস আপনাকে ঠিক করতে হবে, অর্থাৎ চেক করতে হবে সে টুলসগুলো ঠিক আছে কিনা। যদি সে টুলসগুলো ঠিক না থাকে সেক্ষেত্রে আপনি যতই ফেসবুকে কাজ করেন আপনি কখনো আপনার সেই পেজ কিংবা আইডিতে Content Monetization পাবেন না। সো সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, আপনার পেজের ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর আপনি কি করবেন, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম নিচে দেখেন টুলস নামে একটি অপশন আছে। দেন এখান থেকে টুলসের এই অপশনে ক্লিক করে দিবেন। টুলসের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, এখান থেকে মনিটাইজেশন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি যে কাজটি করবেন, দেখেন আপনি এখান থেকে your page is earning money এই অপশনে ক্লিক করবেন। আমার ক্ষেত্রে দেখাচ্ছে your page is active and earning. এই মুহূর্তে যদি আপনার ক্ষেত্রে এরকম দেখায় তাহলে আপনার পেজ ঠিক আছে, আপনি সে পেজ থেকে আর্নিং করার এলিজিবল আছেন। যদি এখানে বাই আপনার পেজ ইনঅ্যাক্টিভ দেখায় কিংবা অন্য কোনো এখানে শব্দ দেখায়, আপনি বুঝতে পারবেন, সেক্ষেত্রে আপনি আপনার সেই পেজ কিংবা আইডিতে আর্নিং করতে পারবেন না। সো এখানে অনেক সময় নো ইয়েট দেখাবে, অর্থাৎ আপনি আর্নিং করতে পারবেন না এরকম দেখাবে। যখন আপনার পেজটা নতুন হবে, 500 ফলোয়ার্সের নিচে হবে, তখন কিন্তু এখানে নো ইয়েট দেখাতে পারে, আপনি সে পেজ থেকে আর্নিং করবেন না দেখাতে পারে। বাট সেটা যখন আপনার 500, 600, 800 বা 1K যখন আপনার ফলোয়ার্স হয়ে যাবে তখন সেটা কিন্তু এরকম হয়ে যাবে। সেটা নিয়ে কিন্তু টেনশন করার কোনো দরকার নেই। তো সো আপনি আর আপনার যদি বড় পেজ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে যদি এখানে নো ইয়েট দেখায়, যদি আপনি আর্নিং করতে পারবেন না দেখায়, তাহলে আপনি সেই পেজে কাজ করা এখনই বাদ দিন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর আবার এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম নিচে দেখেন পেজ রিকমেন্ডেশন দেখাচ্ছে। যদি আপনি প্রোফাইল থেকে চেক করেন সেক্ষেত্রে এখানে প্রোফাইল রিকমেন্ডেশন দেখাবে। সো আমি পেজ থেকে চেক করতেছি, আমি এখান থেকে পেজ রিকমেন্ডেশন এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমার রিকমেন্ডেশন দেখাবে। দেখেন আমার রিকমেন্ডেশন দেখাচ্ছে, আমার রিকমেন্ডেশন রিকমেন্ডেবল দেখাচ্ছে এবং এখানে গ্রিন আইকন আপনারা দেখতে পাচ্ছেন এরকম দেখাচ্ছে। যদি আপনার পেজে কোনো সমস্যা থাকে, যদি আপনার পেজে রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে থাকে, তাহলে আপনি কখনো Content Monetization পাবেন না। তার কারণ হচ্ছে আপনার রিকমেন্ডেশন সাসপেন্ড থাকার কারণে আপনি যখন কন্টেন্ট আপলোড করেন কিংবা ভিডিও আপলোড করেন, সেগুলো নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছায় না, সেক্ষেত্রে ফেসবুক সেটাকে নেগেটিভ ভাববে, সেক্ষেত্রে আপনাকে Content Monetization দিবে না। সো আপনি এখনই চেক করে নিন আপনার রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। যদি আমার মতো এরকম দেখায় তাহলে আপনার রিকমেন্ডেশন ঠিক আছে। আর যদি এখানে কোনো ফ্ল্যাগ কন্টেন্ট দেখায়, সেই কন্টেন্ট আপনাকে মাস্ট বি ডিলিট করতে হবে। সেই কন্টেন্ট থাকা অবস্থায় আপনি যতই কাজ করেন আপনার ভিডিওগুলো নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছাবে না। আর নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিও না পৌঁছালে আপনাকে ফেসবুকের তরফ থেকে ইনভাইট করার মাধ্যমে Content Monetization দিবে না। তাই আপনার রিকমেন্ডেশন ভাই মাস্ট বি ঠিক থাকতে হবে। দেন আপনি যে কাজটি করবেন, একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে পেজ স্ট্যাটাস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার ক্ষেত্রে কি দেখায়, এই যে দেখেন পেজ হ্যাজ নো ইস্যু দেখাচ্ছে আমার ক্ষেত্রে। যদি আপনার ক্ষেত্রে পেজ হ্যাজ সাম ইস্যু দেখায়, সেই ক্ষেত্রে আপনার সেই পেজে আপনি Content Monetization পেলেও আপনার সেই পেজ থেকে আপনি আর্নিং করতে পারবেন না, আপনার মনিটাইজেশন সাসপেন্ড করে দিবে। তারপর দেখেন good news no violation to show দেখাচ্ছে। যদি আপনি ফেসবুকের এগেনস্টে গিয়ে, কমিউনিটি গাইডলাইন্সের এগেনস্টে গিয়ে কোনো ভিডিও আপলোড করেন, যদি আপনার কোনো ভিডিওতে কোনো ভায়োলেশন আসে, ফেসবুকের তরফ থেকে যদি আপনার কোনো সমস্যা হয়, কমিউনিটি গাইডলাইন্সের কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে ওই ভিডিও এখানে শো করবে এবং ওই ভিডিও ভাই আপনাকে মাস্ট বি ডিলিট করতে হবে। আর ফেসবুকের এগেনস্টে গিয়ে আপনি কোনো ভিডিও আপলোড করলে সেরকম কোনো ভায়োলেশন আসলে সেই পেজে মনিটাইজেশন আপনি কখনো পাবেন না। আর মনিটাইজেশন থাকলেও সেটা তো চলে যাবে এবং বছরের পর বছর চলে যাবে, সেটা আপনাকে সমাধান করার কোনো আপনি ওয়ে পাবেন না। বাট একটা সময় গিয়ে হয়তো বা 1 বছর 2 বছর পর গিয়ে সেটা ঠিক হতে পারে, যদি আপনি সুন্দরভাবে কাজ করতে পারেন। সো এখানে এরকম থাকতে হবে, good news no violation to show দেখতে হবে, এরকম থাকতে হবে। যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের কোনো রুলস ভঙ্গ করেন, সেই ভিডিও থাকলে আপনি কখনো Content Monetization পাবেন না। তারপর দেখেন রিকমেন্ডেশন, একটু আগে বলেছিলাম রিকমেন্ডেশন এরকম অ্যাক্টিভ থাকতে হবে। রিকমেন্ডেশন সাসপেন্ড থাকলে আপনার সেই পেজে আপনি মনিটাইজেশন পাবেন না। তারপর মনিটাইজেশন, এটা দেখেন একটি অ্যাক্টিভ আছে, আপনার ক্ষেত্রে অ্যাক্টিভ থাকতে হবে। সাসপেন্ড থাকলে আপনি Content Monetization পেলেও আপনার সেই পেজ থেকে কখনো আর্নিং হবে না। সো এগুলো মাস্ট বি আমার মতো এরকম থাকতে হবে। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে প্রোফাইলে চলে আসবেন। এবার আপনাকে যে কাজটি করতে হবে, আপনার পেজ কিংবা আইডিটা আপনি খুলেছেন পর্যন্ত সেসব ভিডিও আপনাকে চেক করতে হবে, ওইসব ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। ওইসব ভিডিওতে যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের কোনো সমস্যা থাকে, যদি কপিরাইটে কোনো সমস্যা থাকে বা অন্যান্য যদি আদার্স যে কোনো সমস্যা থাকে, আপনি যতই কন্টিনিউসলি ভিডিও আপলোড করেন, আপনি যতই কাজ করেন, তাহলে সেই পেজে আপনি কখনো Content Monetization পাবেন না, সে আইডিতে আপনি কখনো Content Monetization পাবেন না। সো আপনি যে কাজটি করবেন, এখানে প্রোফাইলে এসে আপনি এখান থেকে ভিডিওস এই অপশনে ক্লিক করবেন। ভিডিওস এই অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি জাস্ট এখানে যে কাজটি করবেন, এখান থেকে নিডস রিভিউ নামে একটি অপশন দেখতে পাবেন। আপনি কি করবেন, এই অপশনে ক্লিক করবেন।
এই অপশনে ক্লিক করার পর আপনি যদি আপনার পেজ কিংবা আইডিটা আপনি খোলার পর আপনি 500 ভিডিও আপলোড করেন, সেই 500 ভিডিও ভাই এখানে চেক হবে। সেই 500 ভিডিওতে কোনো একটা ভিডিওতে কোনো সমস্যা থাকলে সেই ভিডিও এখানে ধরা খাবে। আর সেই ভিডিও এখানে থাকা অবস্থায় ধরেন এক্সাম্পল আপনি 1000 ভিডিও আপনি আপলোড করেছেন, সেখান থেকে আপনি ভুলবশত আপনার অজান্তে আপনি একটা ভিডিওতে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলস ভঙ্গ করেছেন। এখন সেই ভিডিও এখানে শো করতেছে। এখন সেই ভিডিও এখানে থাকা অবস্থায় আপনি যতই ভিডিও আপলোড করেন আপনি আপনার ওই পেজে কখনো Content Monetization পাবেন না। তাই আপনি এখনই চেক করে নিন আপনার সমস্ত ভিডিও ঠিক আছে কিনা, আপনার কোনো ভিডিওতে আপনি সমস্যা করেছেন কিনা। যদি ওরকম কোনো ভিডিও এখানে ধরা খায়, সেই ভিডিও আপনি এখনই ডিলিট করে দিন, যদি আপনার সেই পেজ কিংবা আইডিতে আপনি Content Monetization পেতে চান। সো এই হলো মূলত টিপস, আপনি এগুলো এখনই চেক করে নিন, যদি এগুলো ঠিকঠাক থাকে আপনি অবশ্যই Content Monetization পাবেন। এবং ভিডিও শেষে যে তিনটা ফর্মুলা দিব বলেছিলাম, সেটা হচ্ছে আপনাকে মাস্ট বি ভাই অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। আপনাকে must be original video upload করতে হবে। অনেকে আছেন ফেসবুক, ইউটিউব থেকে, টিকটক থেকে, ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে আপলোড করেন, এরকম করলে আপনি কখনো Content Monetization পাবেন না। যদি আপনি অন্য কারো মিউজিক ব্যবহার করেন, ভিডিও আপনার অরিজিনাল, আমার মতো আপনি কষ্ট করে ভিডিও শ্যুট করতেছেন, সেখানে আপনি মিউজিক একটা ইউজ করতেছেন অন্য কারো, তাহলে কিন্তু আপনি Content Monetization পাবেন না। আপনি মনিটাইজেশন পাওয়ার পরে মোটামুটি ইউজ করতে পারবেন সিস্টেম করে, বাট মনিটাইজেশন পাওয়ার আগে আপনি কখনো অন্য কারো ফুটেজ, অন্য কারো মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন না। এবং দ্বিতীয়ত আপনাকে ভাই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলস আছে সেগুলো আপনাকে মাস্ট বি মানতে হবে। সেগুলো না মেনে আপনি কাজ করলে আপনি কখনো ফেসবুকে আপনি যতই কাজ করেন আপনি কখনো Content Monetization পাবেন না। ইভেন আপনার মনিটাইজেশন থাকলেও যদি ফেসবুকের এগেনস্টে গিয়ে আপনি কোনো ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনার পেজের মনিটাইজেশন চলে যাবে, আপনার পেজে পলিসি চলে আসবে, আপনার পেজ অ্যাট রিস্কে চলে যাবে, আপনার পেজটা যে কোনো সময় সাসপেন্ড করতে পারে। তাই অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে সেগুলো আপনাকে মাস্ট বি মানতে হবে এবং সেগুলো মেনে আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। আর সেগুলো মানার জন্য ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো দেওয়া আছে তাদের, সেগুলো আপনি ইংরেজি করা আছে, সেগুলো আপনি বাংলা ট্রান্সলেট করে আপনি সেখান থেকে রুলসগুলো দেখে নেবেন। অথবা আপনি ইউটিউবের সার্চ বারে গিয়ে যদি আপনি লিখেন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলস, সেখানে অনেকে ভিডিও করে রেখেছে, আপনি সেখান থেকে ভিডিওগুলো দেখে আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স রুলস সম্পর্কে আপনি জেনে নেবেন এবং সেখান থেকে আপনি সবগুলো শিখে কন্টিনিউসলি কন্টেন্ট আপলোড করবেন। এবং তৃতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে, মাস্ট বি আপনাকে ভাই ধৈর্য ধরতে হবে, ধৈর্যের কোনো বিকল্প নেই। এই যে আমি বলেছি 31 আগস্টের মধ্যে আপনি Content Monetization পাবেন, কিন্তু ফেসবুকের এমন কোনো রুলসে বলা নাই যে 31 আগস্টের পরে Content Monetization দিবে না। হয়তোবা 31 আগস্টের পরে ফেসবুকে নতুন একটি ক্রাইটেরিয়া আসতে পারে, আর ক্রাইটেরিয়া না আসলেও 31 আগস্টের পরেও তারা মনিটাইজেশন দিবে। সো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে? অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে, কপিরাইট কোনো মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন না, কপিরাইট কোনো ভিডিও আপনি ব্যবহার করতে পারবেন না, অন্য কারো ভিডিও আপনি ব্যবহার করতে পারবেন না। তারপর হচ্ছে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে সেগুলো আপনাকে মেনে কাজ করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। এগুলো করলে আপনি 31 আগস্টের পরেও যদি আপনি কাজ করেন আপনি অবশ্যই Content Monetization পাবেন। যদি এরপরে কোনো ক্রাইটেরিয়া আসে সেই ক্রাইটেরিয়াগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আর এগুলো ভাই রুলসগুলো মাস্ট বি মানতে হবে, যেগুলো বলতেছি এগুলো মাস্ট বি মানতে হবে। যতই ক্রাইটেরিয়া আসুক সেগুলো মেনে আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুকে খুব সহজে Content Monetization পাবেন। আশা করি আপনাদেরকে শেখাতে পেরেছি আপনারা কিভাবে আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে Content Monetization পাবেন, তা আবার 31শে আগস্টের আগে। সো 31 আগস্টের পরেও পাবেন, টেনশন করার কোনো দরকার নেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।